আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বাংলাদেশের খুবই জনপ্রিয় ভীষণ মজাদার ডিমের পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠার রেসিপিটাই শেয়ার করব। তাছাড়া কিভাবে বানালে পিঠার ভিতরটা দেখতে একদম পারফেক্ট হবে আর ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, তার জন্য অবশ্যই থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি মনোযোগ দিয়ে দেখলে যে কেউ প্রথমবারেই বানাতে পারবেন, এতটা ইজি। তাহলে ডিমের পান্তুয়া পিঠার জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল তাপমাত্রার ডিম। তারপর খুবই সামান্য পরিমাণ অর্থাৎ 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার ডিমের সাথে চিনি ভালোভাবে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। এখানে চিনির পরিমাণটা চাইলে আপনাদের স্বাদ মতো কম বেশিও করতে পারেন। যখন চিনি গলে গেছে তখন এতে 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। তারপর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আটার বদলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ মেশানোর পর দেখতেই পাচ্ছেন এটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে দুধ দিয়ে পাটিসাপটা পিঠার মতো ব্যাটার বানিয়ে নিব। আমি এখানে গরুর তরল দুধটাই ব্যবহার করছি, আর এটা আগে থেকেই জাল করিনি, সরাসরি নর্মাল কাঁচা দুধটাই দিয়ে দিচ্ছি। একেবারে বেশি করে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়েই একদম মসৃণ করে গুলাটা বানিয়ে নেবেন, যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। পিঠার মধ্যে যাতে ডিমের গন্ধ না আসে তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা চাইলে সামান্য লেবুর রস দিতে পারেন, তাহলেও ডিমের গন্ধটা দূর হয়ে যাবে। পিঠার জন্য গুলাটা হয়ে গেছে। আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন তার থেকে 1/4 কাপের মতো দুধ এখানে বেঁচে গেছে। তার মানে 3/4 কাপ দুধ এই গুলা তৈরিতে আমি ব্যবহার করেছি। এখন গুলার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক পাটিসাপটা পিঠার জন্য আমরা যেরকম গুলা তৈরি করি এর ঘনত্বটাও সেরকমই হবে। এবার এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এতে 1/4 চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো রঙের ফুড কালার এতে দিতে পারেন, আবার চাইলে ফুড কালার ছাড়াও এমনিতেই বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমার পিঠার গুলাটা একদম রেডি হয়ে গেছে। এবার প্যানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন চুলার আঁচ মাঝারিতে রেখে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। খেয়াল রাখবেন ডিমের কুসুমগুলো যাতে ভেঙে না যায়। তারপর এই ডিমের উপরে 1 চিমটি পরিমাণ লবণ আর স্বাদ মতো চিনি ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনি চাইলে আবারও একটু এলাচের গুঁড়া দিতে পারেন, তাহলে খুব সুন্দর ঘ্রাণ বের হবে। ডিমের পান্তুয়া পিঠার জন্য এই ডিম ভাজার স্টেপটা খুবই মনোযোগ দিয়ে করতে হয়। যদি কুসুমগুলো ভেঙে যায় তাহলে পিঠার ভিতরটা দেখতে সুন্দর হবে না।
তাই একটু সময় দিবেন যাতে ডিমের সাদা অংশগুলো অনেকটাই হয়ে যায়, অর্থাৎ সাদা অংশগুলো যাতে শক্ত হয়ে আসে। আর কুসুমটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেলে তখনই এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজটা কিভাবে করছি আশা করি আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। ভাঁজ দেওয়ার পর এইভাবে একটু চামচের সাহায্যে চেপে ধরে রাখবেন যাতে ভাঁজের অংশটা ভালোভাবে আটকে যায়। তারপর দুপাশে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে এটাকে আমি সাবধানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর প্যানের অতিরিক্ত তেলগুলো আমি সরিয়ে প্যানটা পরিষ্কার করে নিয়ে এতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর যখন প্যানটা মোটামুটি গরম হয়ে গেছে তখন এতে কালার করা পিঠার ব্যাটার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ঠিক পাটিসাপটা পিঠা যেভাবে বানাতে হয় এখানেও প্যানটাকে সেভাবেই ঘুরিয়ে ব্যাটারটা চারদিকে ছড়িয়ে নিয়েছি। তারপর যখন পিঠার উপরটা অনেকটাই শুকিয়ে এসেছে তখন ভেজে রাখা ডিমটা এর সাইড দিয়ে দিয়ে এক পাশ থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা একটু সাবধানে হাত দিয়ে যদি করেন তাহলে অনেক সুন্দর হবে। চেষ্টা করবেন হাত দিয়ে এই কাজটা করে নিতে। এখন এটাকে আমি সাইডে একটু সরিয়ে রাখছি। তারপর আবারও প্যানে সামান্য তেল ব্রাশ করে কালার ছাড়া ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে একইভাবে প্যানটা ঘুরিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি। তারপর যখন কিছুটা হয়ে গেছে তখন এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই সময় পিঠাটা কিন্তু গরম থাকে, তাই সাবধানে কাজটা করে নেবেন। একইভাবে যতক্ষণ না ব্যাটারগুলো শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমি ব্যাটার দিয়ে সেম পদ্ধতিতে ভাঁজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা একদম রেডি। ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলেই দেখবেন আমি কাজটা কিভাবে করেছি, খুব সহজেই বুঝতে পারবেন। এবার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে আর ভাঁজগুলোও কিন্তু খুলে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। দেখেই তো নিলেন ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা বানানো কতটা সহজ। চেষ্টা করেছি সহজভাবে টিপসগুলো সহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।